তুমি চুপ করো, একদম চুপ করো। আমরা একটা পবিত্র চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তোমার মধ্যে এখনো খাজা বাবা প্রবেশ করেনি ঠিক মতো, তোমার দিলে এখনো প্রবেশ করে নাই। আমরা কোথায় একটা পবিত্র চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি, খাজা বাবা আমার একটা দিল, আমি একটা সিনেমা বানাতে যাচ্ছি, আর এর মধ্যে তুমি এই সমস্ত গান শুনতেছো।
সফি মিয়া, এত মন খারাপ করানোর কিছু নাই তো, ভালো সময় আইতে একটু টাইম লাগে। আর আপনার লেগে তো একটা সুখবর আছে।
কি খবর ভাই?
আপনার লেগে একটা ফিল্ম বানানোর অফার চলে আইছে। ওই যে আপনি ফিল্মটা দিচ্ছিলেন না কালা কাপড় সিডিতে, ওইটা প্রডিউসারে দেখাইছি, জব্বর খুশি হয়ে গেছে। এ কইছে কমলার বনবাস রঙিন ফিল্ম বানাবো আপনারে দিয়া, ডিজিটালে ফিল্ম হইব।
ভাই আমি এখন মুখ খুলতে চাচ্ছি না, আগে সিনেমাটা বানাই লই, নিজের যোগ্যতাটা প্রমাণ করে লই, তারপরে কথা কবানে।
এটা একটা ভালো কথা কইছেন আপনি। চলেন একটু প্রডিউসারের লগে কথা কই।
চলেন চলেন।
আইন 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 আইন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বইন বইন বইন। ভাই ওই যে পরিচালক সফি মিয়ার কথা কইছিলাম না, এই যে সফি মিয়া।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ও আপনি সেই সফি মিয়া, তো আপনি আসছেন, ভালো কথা। তো আমরা তো সব সাত ভাই চম্পা গুনাই বিবি এগুলা বাজারজাত করি সিডি আকারে, তো আপনার কিন্তু সেইরকমই করতে হবে বাজারজাত করে, পাবলিক যাতে পছন্দ করে। আপনি কি পারবেন সেটা?
ভাই আমি আগে কিছু কথা কব না।
আচ্ছা আচ্ছা,
আমি আগে বানাই নেই, তারপরে আপনারাই বলবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই পারবো, ভাই পারবো।
পারবো তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা।
তো ভাই আজকে তাহলে আমরা যাই, আপনি তো দেখলেন।
ঠিক আছে ঠিক আছে।
আর ভাই ওই টাকা পয়সার ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, আমি পরে এক সময় খবর দেবো না, টাকা পয়সা রেডি করে রাখা, তো আইসা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম। চলো।
শোনো, এখন থেকে ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন আমাদের জিকির করতে হবে। খাজা বাবার আশেকান হিসাবে এটা আমাদের কর্তব্য। তো আমরা আজকে থেকে শুরু করি। তা আমার সাথে ধরো।
জি বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু।
আয়নার কারিগর আয়না।
হ্যাঁ, ভালো করেছো।
ভাই, এই প্রতিদিন দয়াল বাবার গান শুনতে না কিরাম জানি হয়ে যাচ্ছে। একটা কাজ করি, আপনার একটা নতুন গান শোনাচ্ছি, বুঝছেন? দেখেন কিরাম লাগে।
পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা আসই না।
পোলা কি গাচ্ছে?
এগুলো তোমরা কি শুনতেছো?
হয়েছে কি ভাই, মানে প্রতিদিন তো ওই আপনার ইয়ে শুনছি, তো এখন মনে হলো একটু নতুন করে একটু চেঞ্জ করা দরকার, বুঝছেন?
তুমি চুপ করো, একদম চুপ করো। আমরা একটা পবিত্র চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তোমার মধ্যে এখনো খাজা বাবা প্রবেশ করেনি ঠিক মতো, তোমার দিলে এখনো প্রবেশ করে নাই। আমরা কোথায় একটা পবিত্র চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি, খাজা বাবা আমার একটা দিল, আমি একটা সিনেমা বানাতে যাচ্ছি, আর এর মধ্যে তুমি এই সমস্ত গান শুনতেছো।
আহা সফিদা, আমরা খাজা বাবার আসে কান ভাব শিষ্য, আমরা একটা পবিত্রতার আবহের মধ্যে রয়েছি। সে জায়গায় এরকম চিৎকার চেঁচামেচি করলে চলবে? উচ্চস্বরে কি কথা বলা যাবে আপনি বলুন? কখনোই যাবে না। সব ভুলকে অন্যায়কে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, কিন্তু ক্ষমা করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আই লেকু যাও খাবার নিয়ে আসো।
জি।
শোনো লালু, আমার সিনেমার জন্য একটা ভালো নায়িকা খুঁজে দাও তো।
হুম হুম হয়ে গেছে, ফার্স্ট ক্লাস একটা মেয়ে আপনাকে দিয়ে দেবো। ওরে বাবা, দারুণ চমৎকার ফিগার। মেয়ে কটা লাগবে আপনার আমাকে বলবেন, ঘন্টায় ঘন্টায় মেয়ে আমার কাছে। অসাধারণ।